আসসালামু আলাইকুম। আজকে আপনারা স্ক্রিনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, যে এক সাইডের চোখ সাংঘাতিক আকারে ফুলে গেছে। তো এর আজকে আমরা ডায়াগনোসিস করব এবং এর ট্রিটমেন্ট কি হতে পারে সে বিষয়েও আলোচনা করব। এবং এর যা ট্রিটমেন্ট আছে, চমৎকার ট্রিটমেন্ট আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এরকম সমস্যা আপনাদের ফার্মে আসতেই পারে। তো এখন আমরা এর ডায়াগনোসিস করব। তো এই যে সমস্যাটি হয়েছে বা যে রোগটি হয়েছে তার কি কি কারণ হতে পারে। তো প্রথম কারণ আমরা যেটা এখানে অনুমান করছি যে মৌমাছি অথবা যে বল্লাগুলো হয় ফার্মের আশেপাশে কোণে বাসা বাঁধে, তো তাদের যে হুলগুলো হয় সেই হুলের মধ্যে এপিটক্সিন বিষ থাকে, যেটা ফুটিয়ে দিলে সেখানে এপিস মেলিফেরা নামক এক ধরনের বিষ, যা কী করে আশেপাশের এলাকাগুলোকে প্রদাহ করে বা সোয়েলিং করে বা ফুলে যায়। তো এটি একটা আমরা অনুমান করতে পারি। এরপরে হচ্ছে যে কোনো রকমের যদি ফরেন বডি বা কোনো কিছু যদি চোখের মধ্যে পড়ে যায় সেখান থেকে হতে পারে, অথবা আই কনজাংটিভিটি বা এটি একটি ভাইরাল রোগ, এর কারণেও হতে পারে। তো যেহেতু চোখ দিয়ে কোনো জল আসছে না, তাই আমরা কোনো ফরেন বডি কিন্তু এখানে পাইনি। বা আই কনজাংটিভিটি হলে মিউকাস মেমব্রেনগুলো লাল হয়ে যায়, সেটাও কিন্তু এখানে নেই। তো আমরা এখানে সাসপেক্ট করতে পারি যে কোনো পোকামাকড়ই এখানে কামড় দিয়েছে, যার কারণে পুরো ফুলে গেছে, ব্যথার চোটে এর জ্বর আসছে, টেম্পারেচার হাই আছে। তো এখন আমরা একে চিকিৎসা করব। সবথেকে প্রথমে হচ্ছে এর সার্জিক্যাল স্পিরিট দিয়ে পুরো জায়গাটাকে ভালোভাবে স্যানিটাইজ করে দেবো বা পরিষ্কার করে দেবো। তারপরে আমরা এর চিকিৎসা শুরু করব। এইভাবে দেখতে পাচ্ছেন, খুবই জেন্টলি ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ চোখের ব্যাপার। হালকা হালকা করে এইভাবে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার পরে যে চিকিৎসাটি আমরা এখানে করব, সব মেডিসিন সম্বন্ধে আমরা আপনাদেরকে বলবো কী কী মেডিসিন আমরা এখানে ইউজ করছি, তার কি রেজাল্ট হবে। তো before treatment after treatment video আপনারা এই ভিডিওর লাস্টে দেখতে পাবেন। তো আমরা এখন যে মেডিসিনটি এখানে ইউজ করছি সেটি হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক মেডিসিন, কারণ যেহেতু এখানে কোনো পোকামাকড়ের কামড়ের আমরা অনুমান করছি, তাই এখানে আমরা অ্যান্টিহিস্টামিনিক মেডিসিনের প্রয়োগ করছি। ক্লোরফেনারমাইন ম্যালেট 3 ml deep intramuscular এটি দিতে হয়। তো সবথেকে প্রথমে আমরা এখানে ক্লোরফেনারমাইন ম্যালেট 3 ml এর ইউজ করছি ডিপ ইন্ট্রামাসকুলার।
এই যে এটা দেওয়া হয়ে গেল। এরপরে আমরা যে ইঞ্জেকশনটি ইউজ করব সেটি হচ্ছে ফ্লুক্সিন মেগলুমাইন। ফ্লুক্সিন মেগলুমাইন আপনারা জানেন anti analgesic medicine, antipyretic, antispasmodic, মানে এটি পেটের ব্যথাকেও কমায়, ইনফ্ল্যামেশনকে কমায়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ। তো বিভিন্ন ক্ষেত্রে এর কিন্তু ব্যবহার হয়। জ্বরকে কমাবে, ফোলাভাবকে কমাবে, ইনফ্ল্যামেশনকে কমাবে, পেটের ব্যথাকে কমাবে। তো সর্বক্ষেত্রেই বেস্ট অ্যানালজেসিক হচ্ছে ফ্লুক্সিন মেগলুমাইন। Pregnancy safe. Dose হচ্ছে 20 কিলো বডি ওয়েটে 1 ml। আমরা একে 3 ml দিয়েছি, যেহেতু ছাগলটির ওজন 60 কিলো। তো নেক্সট মেডিসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং তার সাথে antibiotic eye drop. Same antibiotic আমরা এখানে নিয়েছি অ্যামাইনোগ্লাইকোসাইড জেন্টামাইসিন। অ্যামাইনোগ্লাইকোসাইড গ্রুপের জেন্টামাইসিন যে অ্যান্টিবায়োটিকটি আছে সেটি আমরা এখানে ইউজ করছি। তো আপনারা জানেন যে জেন্টামাইসিন যখনই আমরা চোখের বা কানের বা নাকের এই সমস্ত জায়গার যে প্রবলেমগুলো বা যে রোগগুলো হয় তার ক্ষেত্রে আমরা জেন্টামাইসিন মেডিসিনের ব্যবহার করে থাকি। তো জেন্টামাইসিন যে সমস্ত ছাগলের কিডনি ডিজিজ আছে বা যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যায় না। বাকি সুস্থ সবল ছাগলের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। ক্রনিক কিডনি ডিজিজে জেন্টামাইসিনের ব্যবহার কিন্তু করা যাবে না। তো জেন্টামাইসিন আমরা এখানে একে আমরা দিয়েছি 4 ml deep intramuscular, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু আমরা ইন্ট্রামাসকুলার জেন্টামাইসিন ব্যবহার করব, সেখানে আমরা চোখেও কিন্তু জেন্টামাইসিনের I drop দেব। তো সাপোর্টিভ থেরাপি হিসাবে যেহেতু ছাগলটি খাওয়া দাওয়া কম করছে, আমরা এখানে liver extract with vitamin B1, B6, B12 injection দেবো 3 ml deep intramuscular, দেখতে পাচ্ছেন। তো ঘাড়ের এদিক ওদিক করে আপনারা 6টা ইঞ্জেকশন আরামসে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 2-3 ইঞ্চি ছেড়ে ছেড়ে আপনাকে ইঞ্জেকশনগুলো করতে হয় এবং ভালোভাবে রাবিং করে দিতে হয়। ইঞ্জেকশন করার আগে সেই জায়গাটিকে সার্জিক্যাল স্পিরিট এবং তুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার কোনো রকম কোনো ইনফেকশান হবে না। তো এখানে আমরা চোখে যে আইড্রপটি দিচ্ছি সেটি হচ্ছে জেন্টামাইসিন। জেন্টামাইসিন আইড্রপ আপনারা হিউম্যান মেডিসিনে খুবই অনায়াসে পেয়ে যাবেন, দামও খুবই কম। তো যেহেতু আমরা ইন্ট্রামাসকুলার জেন্টামাইসিন ইউজ করেছি, তাই চোখেও আমরা জেন্টামাইসিনের আইড্রপ দিচ্ছি। এটি 2 ফোঁটা করে সারাদিনে 2 থেকে 3 বার দিতে হবে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছেন জেন্টামাইসিনের আইড্রপটি এইভাবে 2 ফোঁটা করে চোখে দিয়ে দিচ্ছি।
তো প্রপার ডায়াগনোসিস করে যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু রোগটি সেরে যায়। যেখানে ডায়াগনোসিস ভুল হবে সেখানে ট্রিটমেন্ট ভুল হবে, আর যেখানে ট্রিটমেন্ট ভুল হবে সেখানে কিন্তু ছাগল অসুবিধা হবে, প্রচণ্ড অসুবিধা হবে। তাই ডায়াগনোসিস প্রপার করুন এবং ট্রিটমেন্ট প্রপার করুন। প্রত্যেকটা রোগেরই চিকিৎসা আছে এবং প্রত্যেকটা রোগেরই মেডিসিন আছে। তাই ভালো করে ডায়াগনোসিস করে আপনারা অবশ্যই চিকিৎসা করার চেষ্টা করবেন। তো এখানে আমরা I drop দিয়ে দিয়েছি। তো আফটার ট্রিটমেন্ট আপনাদের কাছে ভিডিও। ছাগলটি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে, চলাফেরা খুবই ভালো, অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই ট্রিটমেন্টটি আমরা 3 দিন দিয়েছি, মাত্র 3 দিন দিলেই কিন্তু এর থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন বা এই রোগ থেকে মুক্তি পাবেন। তো ডায়াগনোসিস ঠিকঠাক করে আপনারা ট্রিটমেন্ট করুন। আমাদের আগামী ট্রেনিং আছে 7ই মার্চ 2023, এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।